আপনারা যারা প্যাট্টো বাংলা বি ও জি এতে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার পোস্ট প্রশ্ন এবং বিগত সালে প্রশ্ন নিয়ে অনেক কথা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অব্দি দেখার চেষ্টা করবেন যাদের প্যাট্টো বাংলার বিগত সালের প্রশ্ন ব্যাঙ্ক লাগবে উত্তরপত্র সহ তারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন পিডিএফ মূল্য বিগত সালের প্রশ্ন ব্যাঙ্কের পিটিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা এখন কথা আসি যে আপনাদের পরীক্ষা হবে এমসিকিউ টাইপের দেড় ঘন্টা সময় দেওয়া হবে পূর্ণ মার্ক থাকবে ষাট মার্কের পরীক্ষা হবে আর টোটাল আবেদন করছে প্রায় চুয়াত্তর হাজার প্লাস চুয়াত্তর হাজার প্লাস এই অনেকে ভাবছেন যে এটা রিটার্ন হবে রিটার্ন হওয়া পসিবল না কারণ চুয়াত্তর হাজার প্লাস এখানে ক্যান্ডিডেট আছে প্রথমে তো এমসিকিউ হবে অর্থাৎ আমরা যেভাবে প্রাইমারিতে এমসিকিউ টাইপ বা ইতা ব্যাংকে এমসি কিউ টাইপ পরীক্ষা দেই সেই রকমই এমসি কিউ টাইপের পরীক্ষা হবে বাংলায় পনেরো মার্ক ইংরেজি পনেরো মার্ক গণিত পনেরো মার্ক এবং সাধারণ জ্ঞান পনেরো মার্ক বাংলা বাদে অন্য যে প্রশ্নগুলো থাকবে সবগুলাই ইংলিশ প্যাটার্নে থাকবে ব্যাংকের মতন ইংলিশ প্যাটার্নে আপনাদের এমসি আসবে এখন কথা হলো যদি আপনি শত পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চান তাহলে আপনার করণীয় বাংলার জন্য বাংলা ভাষা ব্যাকরণ নবম দশম শ্রেণীর এই বইটা পড়বেন সাথে বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা এই বইটা পড়বেন এটা যে কোনো স্কুল থেকে সংগ্রহ করতে পারেন এটা যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন আর টোটাল এই বইগুলো সংগ্রহ করতে প্রায় হাজার তিন এক টাকার মতন খরচ হবে আপনারা একশো টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন ইংরেজ জন্য মাস্টার সাধারণ জ্ঞানের জন্য গণিত সরি গণিতের জন্য গণিত অথবা নবম দশম শ্রেণীর গণিত এবং সাথে অন্য যে কোনো গণিত বই পড়ে নিতে পারেন সাধারণ জ্ঞানের জন্য জব রিভু অথবা যে কোনো গণিত বই আপনারা সংগ্রহ করতে পারেন তবে আপনাদের বাংলা ভাষা ব্যাকরণ সাহিত্য জিজ্ঞাসা মাস্টার বিগত সালের প্রশ্ন ব্যাংক গণিত এবং সাধারণ জ্ঞান এই টোটাল ছয়টি পিডিএফ আমরা একশো টাকা রাখবো যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন তো সবার জন্য শুভকামনা রইল Allah Hafiz